এই যে বন্যার্ত লাখ লাখ মানুষকে ত্রাণ ও চিকিৎসা সেবা দিচ্ছেন, ওনার নাম হলো শায়খ আহমাদুল্লাহ। তিনি আস সুন্নাহ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। খারাপ সময় যাকে পাশে পাওয়া যায় তার নামই হলো শায়খ আহমাদুল্লাহ। বন্যাবাসী মানুষদেরকে সাহায্যের হাত বাড়িয়ে এক অনন্য নজির করেছেন আহমাদুল্লাহ। শায়খ আহমদুল্লাহর জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা সবকিছু এখন ঊর্ধ্বমুখী। শায়খ আহমাদুল্লাহ এমন একজন আলেম যাকে কোনো ধরনের বিতর্ক স্পর্শ করতে পারে না। লক্ষ্মীপুরে এই কৃতি সন্তান দেশে বিদেশে খ্যাতি অর্জনের পাশাপাশি সেটি ধরেও রেখেছেন অটুটভাবে। শায়খ আহমদুল্লাহর প্রসঙ্গ আসতেই আস সুন্নাহ ফাউন্ডেশনের কথা চলে আসে। এটি তার নিজ হাতে গড়া একটি প্রতিষ্ঠান, যা বাংলাদেশের মানুষের দ্বীনি মূল্যবোধ বিনির্মাণ, সুশিক্ষার প্রসার ও আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে 2017 সালে তিনি গড়ে তোলেন আস সুন্নাহ ফাউন্ডেশন। 2024-এর এই বন্যায় যেভাবে হাত বাড়িয়ে দিয়েছেন শায়খ আব্দুল্লাহ ও তার আস সুন্নাহ ফাউন্ডেশন, একইভাবে গত কয়েকবারের বন্যায় এভাবেই হাত বাড়িয়ে দিয়েছিলেন তিনি। আস সুন্নাহ ফাউন্ডেশন শুরুর পর থেকেই এই প্রতিষ্ঠানটি মানুষের কাছে ব্যাপক গ্রহণযোগ্যতা পেয়ে আসছে। এর কারণ হলো আস সুন্নাহ ফাউন্ডেশন যেসব খাতে কাজ করছে তা আগে অনেকেই চিন্তাও করতে পারেনি। প্রতিষ্ঠার পর থেকে অনলাইন এবং অফলাইনে সমান তালে দাওয়াতের কাজ চালিয়ে গেছে প্রতিষ্ঠানটি। আস সুন্নাহ ফাউন্ডেশনের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে নিয়মিত লাইভের মাধ্যমে ইসলামের আলোকে বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে যাচ্ছেন শায়খ আব্দুল্লাহ। সর্বোপরি শিক্ষা, সেবা ও দাওয়াত তিন বিভাগে কাজ করছে এই প্রতিষ্ঠানটি। দেশের এমন কোনো জেলা কিংবা উপজেলা নেই যেখানে আস সুন্নাহ ফাউন্ডেশনের পদচারণা নেই। ইসলামিক কার্যক্রমের পাশাপাশি তিনি নানান সামাজিক কাজে সম্পৃক্ত। তীব্র গরমে যখন দেশের মানুষের হাঁসফাঁস অবস্থা ছিল, ঠিক সে সময় তিনি 3 লাখ গাছ লাগানোর ঘোষণা দিয়েছিলেন। এছাড়া বৃষ্টি প্রার্থনার জন্য ইস্তেখারার নামাজ পড়িয়েছিলেন। চিকিৎসার ব্যয়ভার বহনে অক্ষম রোগীদের চিকিৎসা সহায়তা করার মাধ্যমেও এই প্রতিষ্ঠানটি অনন্য নজির গড়েছে। এইসব সাফল্যের পেছনে শায়খ আহমদুল্লাহর যুগোপযোগী এবং কার্যকরী সব সিদ্ধান্ত ভূমিকা রেখেছে। শায়খ আহমদুল্লাহ জন্ম এবং বেড়ে ওঠা লক্ষ্মীপুরের বশিকপুরে। তার বাবা মোহাম্মদ দেলোয়ার হোসেন একজন ব্যবসায়ী ছিলেন। 6 ভাই বোনের মধ্যে আহমাদুল্লাহ দ্বিতীয়। মায়ের হাতে সর্বপ্রথম লেখাপড়ার হাতে খড়ি হয়েছিল তার। তবে তার প্রাতিষ্ঠানিক পড়াশোনার সূচনা হয় বশিকপুর প্রাথমিক বিদ্যালয়ে। এরপর ভর্তি হন কওমি মাদ্রাসায়। নোয়াখালীর কয়েকটি মাদ্রাসায় কয়েক বছর পড়ার পর তিনি হাতিয়া উপজেলার ফয়জুল উলুম মাদ্রাসায় ভর্তি হন। এরপর তিনি দেশের সর্ববৃহৎ দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান দারুল উলুম হাটহাজারী মাদ্রাসায় ভর্তি হন। শায়খ আহমাদুল্লাহ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে উচ্চ মাধ্যমিকে দশম স্থান এবং স্নাতকে তৃতীয় স্থান লাভ করেন। এছাড়া 2001 সালে তিনি দাওরায়ে হাদিসের সম্মিলিত মেধা তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেন। দাওয়ারে হাদিস শেষ করে তিনি খুলনা দারুল উলুম থেকে ইফতার সম্পন্ন করেন। ইফতার হল ইসলামী আইন ও গবেষণার উপর উচ্চতর ডিগ্রি। প্রাথমিক পড়াশোনা শেষ করে শায়খ আহমেদ উল্লাহ ঢাকার মিরপুরের দারুর রাশাদ মাদ্রাসায় শিক্ষক হিসেবে যোগ দেন। এরপর 2009 সালে আন্তর্জাতিক পরিমণ্ডলে কাজ করার সুযোগ পান তিনি। বিশেষ দক্ষতা ও যোগ্যতার কারণে ডাক পান মধ্যপ্রাচ্যের যোগদান সৌদি আরবের পশ্চিম দাম্মাম ইসলামিক দাওয়াত সেন্টারের দায়ী ও অনুবাদক হিসেবে সেখানে কাজ করেন দীর্ঘ 9 বছর। সেখানে থাকাকালীন তিনি আর্তমানবতার সেবায় এবং বাংলা ভাষাভাষী মানুষের মাঝে ইসলামের জ্ঞান ও বিজ্ঞান পৌঁছে দেওয়ার জন্য নিজেকে সম্পৃক্ত রেখেছিলেন। বিভিন্ন দাওয়াতি কার্যক্রমের জন্য তিনি জাপান, ভারত ও আরব আমিরাত সহ বিশ্বের বিভিন্ন দেশে সফর করেছেন এবং একাধিক আন্তর্জাতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন। ইসলাম নিয়ে আলোচনা পাশাপাশি লেখালেখিও করেন শায়খ আহমাদুল্লাহ। বাংলাদেশের শীর্ষস্থানীয় গণমাধ্যমগুলোতে প্রায় সময় তার লেখা প্রকাশিত হয় দেশের বিভিন্ন প্রান্তে। তিনি মাহফিলের কাজে যান। অসম্ভব বিনয়ী এই বক্তা আজ পর্যন্ত কোনো মাহফিলে উত্তেজনার বশে বেফাঁস কিছু বলেনি। সবাই খ্যাতির পেছনে ছুটলেও তিনি এসব এড়িয়ে চলতে পছন্দ করেন। ইসলামের সেবায় নিজেকে সর্বদা নিয়োজিত রাখায় শায়খ আহমদুল্লাহর জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা সবকিছু এখন ঊর্ধ্বমুখী।